আমাদের কাছে খবর এসছে, আমাদের শ্রদ্ধেয় মানুষ, হৃদয়ের মানুষ, যার সুমধুর কণ্ঠের সুর আমরা গত বছর মানুষের মনে ভরা কথা, সেই মনের মানুষ মাননীয় শ্রমিক রায় অধিকারী, বসিরহাট যুব সাংগঠনিক সভাপতি ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হবেন। আমাদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, ভক্তি ভরা ভালোবাসা নিবেদন করি।
সেই বেটা
সেই সাথে সাথে
চলো, পিছিয়ে চলো,
ভলেন্টিয়ার আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে এসে গেছে আমাদের বিশিষ্ট কাজের মানুষ, মনের মানুষ, হৃদয়ের মানুষ মাননীয় শ্রমিক রায় অধিকারী, বসিরহাট যুব সাংগঠনিক সভাপতি। আমাদের রাস্তাটাকে একটু যাতে খালি করা যায় সেদিকে খেয়াল রাখুন। ভলেন্টিয়ার আপনারা চলে যান। আমাদের এই হৃদয়ের মানুষ যে সমস্ত যারা আসছে তাদেরকে আসার সুযোগ করে দিন।
ভিড় কিন্তু ভেঙে গেছে, এরা গেলেই ছেড়ে দেবে, কিন্তু বেশি লাগবে না সময়।
মেলা অসংখ্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষের মানুষ আপনজন, আমরা সবাই এসেছি, আমরা কেউ নেই পর, আমরা সমস্ত মানব জাতি।
এরা গেলেই শুরু করে দেবে, দাঁড়াবে না। তৃতীয় রাউন্ড বাতিল হওয়ার কারণে ফের এক রাউন্ড খেলা শুরু। আপনারা দেখছেন সেই বাস খেলা ঘুসিঘাটা লক গেটের সম্মুখে, হাজারে হাজারে মানুষ।
শান্তির অনন্য ভূমিতে কেন আর চারিদিকে এত অশান্তির অহংকার? নানা পথের পথিক, কিন্তু পথ হারিয়েছি বারেকবার। আমরা মানুষ সবাই আমরা আপনজন, কেউ নেই আমাদের। সমস্ত জীবকুলের ঊর্ধ্বে, কিন্তু আমাদের মন মস্তিকতা মানসিকতা কেন আজ সবার
ওপারে যেতে গেলে বাইক নিয়ে ওইটাতে যাওয়া যাবে না, ঘুষিঘাটা ওটাতে কতটা আসতে হবে?
একটি গাছের ডালে কত জাত অজাত পাখির কলরব, কি মধুর ছন্দ, কই তাদের নেই তো কোনো দ্বন্দ্ব। আসুন না আমরা মানব জাতি, স্বার্থ ভুলে হই স্বার্থ ত্যাগী, তাই তো মিলেমিশে আছি আজ কুলটি গ্রামবাসীর আয়োজনে এই ঘুষিকাটা বিদ্যাধরীর নদীর চারিকূলে। আমরা সবাই ভারতবাসী, আমরা সবাই ভারতবাসী। তারই মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের গুণীজন মহোদয়রা, যাদের মধ্যে আছে আমাদের সুখ দুঃখের সাথে আমাদের কান্ডারি, আমাদের নয়নের মণি, আমাদের অভিভাবক, হাড়োয়া 2 নম্বর ব্লকের সভাপতি, আমাদের বলিষ্ঠ কর্ণধার মাননীয়।
মাঝে উপস্থিত আছেন আমাদের খুব কাছের মানুষ, হৃদয়ের মানুষ, মাননীয় তৌলুক আলী সাহেব।